আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। আজকে আমরা মূলত এই ভিডিওটিতে আলোচনা করব VCB, CVC, VCC এবং ভিসি এর সাথে আমরা আলোচনা করব ওয়ার্ড প্যাটার্ন নিয়ে, যাতে করে নতুন যারা রয়েছে, যারা একদম বিগিনার রয়েছে, ইংরেজি উচ্চারণ করতে পারো না, VCC, VCB, CVC এই রুলগুলো নিয়ে কিভাবে শব্দের ভিতরে উচ্চারণ করতে হয় সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দেব এই ভিডিওতে। সো তোমরা যদি এই ভিডিওটি শেষ অবধি পর্যন্ত দেখতে পারো তাহলে তোমরা CVC, VCB এবং VCC, VC and word pattern এই সম্পর্কে তোমরা ভালো একটি ধারণা পেতে পারো এবং শব্দের ভিতরে কিভাবে এগুলো প্রয়োগ করে উচ্চারণ করতে হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি শেষ অবধি পর্যন্ত যদি দেখো তাহলে অবশ্যই নতুন কিছু শিখতে পারবে। দেখো এখানে আমি কি লিখেছি, টুগেদার, রাইট? এই টুগেদার দেখো, এটাকে যদি আমি একটু ভেঙে উচ্চারণ করি তাহলে কিভাবে আসে সেটা একটু দেখো। দেখো এখানে যদি আমি লিখি ঠ, এই একটা লিখলাম, তারপরে এটাকে ভেঙে দিয়ে গে লিখলাম, তারপরে লিখলাম হলো THER, ঠিক আছে, দাঁড়। এবার দেখো এখানে টি ও ট, টি ও ট, তাই না? এখানে এই ওটা কি সাউন্ড করছে? ওয়া সাউন্ড করছে, ওয়া সাউন্ড করছে না? ট গে জিটা কি? এটা হলো তোমার হলো কনসোনেন্ট, আর ইটা কি? ভাওয়াল, রাইট? তাহলে এখানে ইটা কি সাউন্ড করবে? গে, এ সাউন্ড করছে। এই এটা কি? এ সাউন্ড করছে। আর এই দাঁড় এটা হলো তোমার হলো ওয়ার্ড প্যাটার্ন, রাইট? এটা হলো ওয়ার্ড প্যাটার্ন। সো এই ওয়ার্ড প্যাটার্নটা যেভাবে আছে সেভাবেই উচ্চারণ হবে। তাহলে টো গে দাঁড়, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর এটা দেখো এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন, EX আমরা রাখলাম প্লাই, প্লাই, তারপরে nation, N A nation, TION, nation. দেখো এখানে আমি কতভাবে ভাঙছি, এক্সপ্লেনেশন, একটা দুইটা তিনটা চার ভাগে ভাগ করেছি। দেখো এক্স, আমরা জানি যে ইটা কি, দেখো তো ইটা হলো ভাওয়াল আর এক্স তো এক্স, আর এর পরে কি আছে? Consonant, right? আমরা এক্স এর একটি উচ্চারণ শিখেছিলাম না একটি ভিডিওতে, আমরা এক্স এর প্রোনাউন্সিয়েশন শিখেছিলাম কিভাবে, যে এক্স কখন, এক্স সমান সমান কখন কয় চ হবে, আবার এক্স সমান সমান কখন ইক্স হবে, রাইট? ইক্স এর মতন হবে। আমরা সেখানে বলেছিলাম যে এক্স যদি ভাওয়াইল ভাওয়াইল তারপরে এক্স তারপর যদি কনসোনেন্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে এক্স এর উচ্চারণটা কি হবে? কয় চ এর মতন হবে, রাইট? কয় চ এর মতন হবে। আর যদি vowel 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 plus vowel X তারপরে আছে হলো ভাওয়াইল যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে এক্স এর উচ্চারণটা ইক্স এর মতন হবে। সো আজকে আমরা দেখব যে এক্স, এই এক্স প্লাইনেশন, দেখো প্লাইনেশন, এখানে এটা কি সাউন্ড করছে? এ এই সাউন্ড করছে, রাইট? এই অর্থাৎ ব্রিটিশ অ্যাকসেন্টে এটা প্লাই নে এন এ নে, এটা এখানে কি এ সাউন্ড করছে, নে শন, TION, এটা হলো word pattern, right? So explanation, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরেরটা দেখো picture, PICTURE, right? Picture. এবার দেখো আমরা কিন্তু এভাবে এটা ভাঙতে পারি, পিকচার, TURE, picture, এটা হলো ওয়ার্ড প্যাটার্ন, এটা ওয়ার্ড প্যাটার্ন, রাইট? এই চার যেভাবে আছে সেভাবে উচ্চারণ হবে। পিকটা দেখো, পিটা কি? পিটা হলো তোমার হলো কনসোনেন্ট, আইটা কি ভাওয়েল, আর সিটা কনসোনেন্ট। তাহলে সিবিসি রুলের আন্ডারে পড়ছে। সিবিসি রুলের আন্ডারে যদি পড়ে তাহলে আই এর কি সাউন্ড করবে? শর্ট সাউন্ড করবে। পিক কি করছে? ই সাউন্ড করছে না? আই এর শর্ট সাউন্ড কি? ই না? সেটাই এখানে এই যে শর্ট সাউন্ড উচ্চারণ করছে, রাইট? আর এই যে চার, এটা কিন্তু ওয়ার্ড প্যাটার্ন, এটা এখানে যেভাবে আছে সেভাবে উচ্চারণ হবে। সো এটা আর ভাঙা যাবে না, রাইট? এরপরে কি আছে? ফিউচার। দেখো FUTURE, future, right? এটাকে যদি আমরা ভাঙি, দেখো এভাবে ভাঙা যায় কিনা, ফিউচার, TURE, future, দুইভাবে ভাঙা যায় না? এই যে ফিউ আর এলো চার, কারণ চার এটা তো ওয়ার্ড প্যাটার্ন, আমরা জানি যে ওয়ার্ড প্যাটার্ন কখনো ভাঙা যায় না, ওয়ার্ড প্যাটার্ন যেভাবে থাকবে সেভাবে উচ্চারণ করতে হবে। ফিউ, কিন্তু এখানে দেখো FU, এই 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 ইটা কি উচ্চারণ হবে? এফটা কি? এফটা হলো কনসোনেন্ট আর ইউটা হলো ভাওয়েল, তাই না? সিবি। এখন আমরা যেহেতু এর আগে আমরা বলেছি যে দুই শব্দের যদি কোনো শব্দ পাওয়া যায় সেটার প্রথম লেটার যদি কনসোনেন্ট হয় এবং পরের লেটার যদি ভাওয়েল হয় তাহলে সেখানে ভাওয়েলের কোন সাউন্ড উচ্চারণ করবে? লং সাউন্ড উচ্চারণ করবে। এই যে ইউ, ইউ সাউন্ডটাই কিন্তু উচ্চারণ করছে। ইউ কি সাউন্ড উচ্চারণ করছে? ইউ সাউন্ডটি উচ্চারণ করছে, ফিউ, রাইট? ফিউ সাউন্ডটাই ইউ সাউন্ডটাই উচ্চারণ করছে, যার কারণে এটা কি? ফিউচার, রাইট? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর একটি শব্দ ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, University, right? এটা একটু দেখো, এটা একটু খেয়াল করো ভালো করে যে ইউনিভার্সিটি, ইউনি আমরা আগে ভেঙে নিই, দেখো ইউনি তারপরে ভার তারপর সিটি, রাইট? ইউনিভার্সিটি। এবার দেখো তিনটি ভাগে আমি কি করলাম, ভেঙে নিলাম। দেখো ইউটা কি, ইউটা হলো তোমার হলো ভাওয়াইল আর এনটা হলো কনসোনেন্ট, আইটা হলো ভাওয়াইল। তাহলে VCB রুলের আন্ডারে পড়ছে। আর VCB রুলের আন্ডারে যদি কোনো শব্দ পড়ে তাহলে সেখানে ভাওয়েলটা কোন সাউন্ড করে, ভাওয়েলটা তার লং সাউন্ড করে, লং সাউন্ড করে, রাইট? লং সাউন্ড করে। তাহলে লং সাউন্ড যদি করে তাহলে ইউ এর লং সাউন্ডটা কি ইউ এর মতনই হবে, ইউ নি, ইউ নি। দেখো আবার এখানে যদি এন আই ভি ধরি তাহলে এটা কি কনসোনেন্ট, এটা কি ভাওয়াইল আর এটা কি কনসোনেন্ট, রাইট? তাহলে এখানে এই আইটা কি সাউন্ড করবে, আইটা ইউ নি ই সাউন্ড করবে না, ভাওয়েলের শর্ট সাউন্ড করবে। তারপরে দেখো ভার, এবার যদি আমরা যদি এটাকে যদি লিখি VER ভার, দেখো ভিটা কি, ভিটা হলো কনসোনেন্ট, ইটা হলো ভাওয়েল আর আরটা হলো কনসোনেন্ট। তাহলে সিভিসি রুল, তাহলে এই ইটা কি সাউন্ড করবে, আ সাউন্ড করবে। ইউনি ভার, VER ভার, সিটি। এবার আছে কি সিটি। এবার দেখো সিটিটাকে যদি আমরা যদি ভাঙি তাহলে দেখো সিটি, এখানে কিন্তু দুটি সিলেবাল আছে, সিটি, রাইট? আমরা জানি যে আমরা ওয়াই এর উচ্চারণ শিখেছিলাম, সিমি ওয়াইটাকে কিন্তু সেমি ভাওয়েলও বলা হয়। ওয়াই এর উচ্চারণ আমরা শিখেছিলাম যে শব্দের শেষে যদি টি ওয়াই থাকে তাহলে সেটা কি হয়, টি ইউ ই সাউন্ড করে, রাইট? এই যে এই ই সাউন্ডটা করবে, এই ই সাউন্ডটা করবে। সেখানে দেখো সিটিটা, এখানে যদি আমরা সিটিকে ভাঙি তাহলে সিটি এটা হলো কনসোনেন্ট, আইটা হলো ভাওয়েল আর টিটা হলো কি কনসোনেন্ট। তাহলে এখানে আই এর সাউন্ডটা কি হবে, আই এর সাউন্ডটা ই সাউন্ড হবে, অর্থাৎ শর্ট সাউন্ড করবে ভাওয়েলে। আর টি ওয়াই শব্দের শেষে যদি টি ওয়াই থাকে তাহলে আমরা কি শিখেছিলাম, সেখানে ওয়াইটা কি সাউন্ড করে, ই সাউন্ড করে, ই সাউন্ড করে, রাইট? সেই ই সাউন্ডটা এখানে করছে। তাহলে দেখো ইউনিভার্সিটি, রাইট? ইউনিভার্সিটি। এবার এভাবে আমি তোমাদেরকে কিছু শব্দ এখানে কি দিয়েছি, লিখে দিয়েছি। এভাবে তোমরা যদি শব্দগুলো লেখে সেই শব্দগুলো যদি তোমরা যদি এভাবে যদি কিছু শব্দ খাতায় লেখে যদি তোমরা যদি এই নিয়মগুলোর মাধ্যমে, যেমন কি সি ভি সি, তারপরে ভি সি ভি, তারপরে আছে হলো তোমার হলো word pattern, right? Word pattern, এই সকল নিয়মের মধ্যে রেখে যদি তোমরা যদি শব্দগুলোর যদি প্রোনাউন্সিয়েশন এবং ভেঙে ভেঙে উচ্চারণ করা শেখো তাহলে তোমরা ইংলিশ প্রোনাউন্সিয়েশনটা অনেক ভালোভাবে আয়ত্ত করতে পারবে। তোমাদেরকে অবশ্যই সিভিসি, ভিসিবি এবং ওয়ার্ড প্যাটার্ন এ সম্পর্কে ধারণা রাখতে হবে এবং এগুলো কিভাবে শব্দের ভিতরে অ্যাপ্লাই করে শব্দের উচ্চারণ, সঠিক উচ্চারণগুলো করা যায় সেটা তোমাদেরকে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। শুধু ভিডিও দেখলেই হবে না, যদি বাসায় বেশি বেশি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমাদেরকে প্রোনাউন্সিয়েশন শেখানো যাবে না। সো কি করতে হবে, আমরা যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেটা দেখতে হবে এবং সেই অনুযায়ী বেশি বেশি শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ করা শিখতে হবে। আর সেগুলো কিসের মাধ্যমে? সিভিসি, ভিসিবি এবং ওয়ার্ড প্যাটার্ন এর মাধ্যমে। সো আশা করি তোমরা আজকের এই ভিডিওটি থেকে অনেক কিছু নতুনভাবে শিখতে পেরেছো। সো তোমরা যারা আমাকে আজকে নতুনভাবে দেখছো দেশ এবং দেশের বাহির থেকে, যদি তোমাদের কাছে আমার এই ভিডিওগুলো উপকারী মনে হয় তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে এবং প্রত্যেকে সবাই এই চ্যানেলটি কি করবে, সাবস্ক্রাইব করবে। আর যদি পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবে। Thank you so much.